ওয়ার্নিং দুটাই থাকবে কি এই সোশ্যাল মিডিয়া চক্করে পড়বেন না, যে উল্টা সিধা পোস্টগুলো কিছু শেয়ার করবেন না।
মুর্শিদাবাদের বুকে আবারও ফুটে উঠল ঐক্যের অমলিন রং। আজ বেলডাঙ্গার মাটিতে খেলার মধ্য দিয়েই বাজল সম্প্রীতির সুর।
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম SM কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন SM কার বাজারে। এখানে পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ EMI ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা SM কার বাজার, বেলডাঙ্গা ভাবতা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ 9851802540।
মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশে ও বেলডাঙ্গা থানা পুলিশের উদ্যোগে আজ অনুষ্ঠিত হল সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্ট। কাপাসডাঙ্গা নোনাগাড়ি অগ্রগামী ক্লাবের সবুজ মাঠ আজ যেন উৎসবের কেন্দ্রস্থল। চারদিক জুড়ে মানুষের ঢল, উচ্ছ্বাসে মুখরিত বাতাস। খেলার সঙ্গে মিশে গেছে এক অনন্য সম্প্রীতির আবেশ। খেলার শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার শ্রীকুমার সানি রাজ। মঞ্চ থেকেই তিনি দেন এক হৃদয় ছোঁয়া বার্তা: খেলা যেমন আনন্দের, তেমনই সম্প্রীতিরও প্রতীক। ফুটবল আমাদের শেখায় দলবদ্ধতা, সম্মান আর সহানুভূতি। উপস্থিত ছিলেন জেলার বিশিষ্ট মুখেরা, জেলা পরিষদের সহকারী সভাধিপতি আতিবুর রহমান, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান, বেলডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান অনুরাধা হাজারা ব্যানার্জি, বেলডাঙ্গা এক পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ মণ্ডল, বিডিও রথীন্দ্রনাথ অধিকারী সহ আরও অনেকে। উদ্বোধনী মঞ্চ থেকেই পুলিশ সুপার বলেন, সাইবার ক্রাইম নিয়ে সবাইকে সচেতন হতে হবে। বর্তমানে সাইবার ক্রাইম নিয়ে জেলা পুলিশ কঠোর ব্যবস্থা গ্রহণ করছে। সেই তিনি আরও বলেন, ভেদাভেদ ভুলে একসাথে চলুন, ঐক্যের চেয়ে বড় শক্তি আর কিছু নেই। আর সেই আহ্বানে সাড়া দিয়ে ইমাম সংগঠন ও পুরোহিত সংগঠনের প্রতিনিধিরা বলেন, সম্প্রীতি শুধু শব্দ নয়, এটা আমাদের চেতনা। এরপর শুরু হয় রুদ্ধশ্বাস লড়াই, কাজী সাহা বনাম বড়ুয়া যুবক সংঘ। প্রতিটি মুহূর্তে উত্তেজনা তুঙ্গে, দর্শকের ঢল যেন ঢেউয়ের মতো ছড়িয়ে পড়ে মাঠে। নির্ধারিত সময়ে দুই দল সমান গোল করলে ম্যাচ গড়ায় ট্রাইবেকারে, আর সামান্য ব্যবধানে জয় ছিনিয়ে নেয় কাজী সাহা দল। শেষে উচ্ছ্বাসে ভরে ওঠে মাঠ, আনন্দে মুখরিত দর্শক আর সম্প্রীতির মেলবন্ধনে মিশে যায় সবাই। বেলডাঙ্গা থানার এই সম্প্রীতি কাপ শুধু একটি খেলা নয়, এটি এক সামাজিক বার্তা, যেখানে ধর্ম, জাতি, প্রান্তিকতা সব ভেদাভেদ ভুলে মানুষ মিলেছে একসাথে, এক মাঠে, এক হৃদয়ে। এ যেন খেলা নয়, সম্প্রীতির উৎসব। মুর্শিদাবাদের মাটিতে ঐক্যের নতুন অধ্যায়। Bureau report, Bartabahi news.
এই পুলিশ প্রশাসন থেকেই অ্যারেঞ্জ করা হয়েছে এই টুর্নামেন্ট। এখানে 24টা টিম পার্টিসিপেট করবে। ইন কামিং 10 দিন মধ্যে আমরা পুরো টুর্নামেন্ট শেষ করব। আর টুর্নামেন্টের নাম যে আপনারা সবই জানেন, কাপ টুর্নামেন্ট করা হচ্ছে। এই 9th addition আছে, এর আগে 8টা সম্প্রীতি কাপ হয়েছে, লেকিন এখন আমার মনে হচ্ছে এখন সবচেয়ে বেশি সম্প্রীতির যে দরকার আছে ও এখন মুর্শিদাবাদকে আছে ডেফিনেটলি। রিসেন্টলি যে কিছু ছোট ঘটনাগুলো হয়েছে লাস্ট 6-7 মাস থেকে, খুব সুন্দরভাবে লোক এখানে কমিউনিটি সবই খুব সুন্দরভাবে থাকছে এখানে। আশা করছি যে এই যে সম্প্রীতি কাপের যে মেসেজ আছে সব মিলিয়ে মিশে থাকতে। তো এদের জন্য আমরা লোকাল ছেলেগুলো আছে, লোকাল যে ক্লাবগুলো আছে, ও ডিফারেন্ট ওয়ার্ড ওয়ার্ড থেকে পুরো টিম আছে। তো এর মধ্যে আমাদের যে পলিটিক্যাল যে এস্টাবলিশমেন্ট আছে, আমাদের দুজন এমএলএ সাহেব আছেন, এমএলএ রেজিনগর, এমএলএ বেলডাঙ্গা, এখানের আইন পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটি সব দিক থেকে আমরা অনেকটা সুযোগ পেয়েছি। তো এই জন্যে সবাইকে আপনার মাধ্যমে আমরা ধন্যবাদ জানাতে চাইছি। আর গেম খুব সুন্দরভাবে আজকে জমেছে। আশা করছি কামিং 10 দিন মধ্যে বিনা কোনো ইস্যু হয়ে সুন্দরভাবে ম্যাচ শেষ হবে। এর পারপাস এই ছিল কি নতুন ছেলেমেয়ের সঙ্গে পুলিশের একটা কানেকশন। এর আগে আমরা 5টা 6টা থানায় শক্তিপুর থেকে সাগরপাড়া, রানীনগর সব জায়গায় আমরা টুর্নামেন্ট করেছি। ইসলামপুরে হপ্তা 10 দিন আগে ইসলামপুরে হলো। এই এখানে বেলডাঙ্গা চুকি অনেক বড় থানা, অনেক বড় বড় এরিয়া, অনেক লোক আছে, এই জন্য এখানে টিম সবচেয়ে বেশি আছে আর সবচেয়ে বেশি দিন এখানকার টুর্নামেন্ট চলবে। তো আশা করছি খুব সুন্দরভাবে হবে। আমাদের যে মেন পারপাস আছে লোকাল লোকের সঙ্গে কানেকশন, পুলিশের কানেকশন, সে আমরা আশা করছি আমরা এর মধ্যে ডেফিনেটলি সাকসেস।
মনে করি যে এর আগের গেলবার যে কার্তিক লড়াইয়ে যে জিনিস সৃষ্টি হয়েছিল সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যাপারে, সেইটা এই এক বছর এর মধ্যে আশা করছি আরও শান্তি বিরাজমান আছে এবং আগামী দিনেও শান্তি বিরাজ থাকবে এই বেলডাঙ্গা এলাকায়। এবং আমি নিজে পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট মুর্শিদাবাদ জেলা সম্পাদক হিসেবে আমি একটা কথা বলবো যে মানুষের সঙ্গে পুরোহিত সংগঠন এবং ইমাম সংগঠন যৌথভাবে যে কোনো জায়গায় শান্তির বার্তা দেবে এবং আমরা শান্তির পক্ষে সব সময় আমরা হাজির থাকব। এই অঙ্গীকার আমাদের ইমাম এবং পুরোহিত সংগঠনের পক্ষ থেকে আজ করছি। এবং আমাদের সঙ্গে প্রশাসন সর্বতোভাবে সাহায্য করছে। প্রশাসনের যেখানে আমাদের বলে সেখানে ওনাদের সঙ্গে আমরা সাহায্য করি এবং আমরা আশা করি আগামী দিনগুলো এবং আগামী যে কার্তিক পুজো আছে সেই জায়গায় আমরা যৌথভাবে একে অপরের সঙ্গে সহযোগিতা করে এই পুজোটা যে সুসংগঠিত হয় সেই চেষ্টা করবো এবং আমরা থাকব।
আমাদের মুর্শিদাবাদ জেলা একটা ঐতিহাসিক জেলা।
বিশেষ করে আমাদের মুর্শিদাবাদ জেলা ঐতিহাসিক জেলা। এই জেলার সর্বোপরি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপারের উদ্যোগে আজকে সম্প্রীতি কাপ এবং সম্প্রীতি খেলার আজকে শুভ উদ্বোধন বলুন বা খেলার শুরুয়াত বলুন, আজকে আমরা একদিকে প্রশাসন, একদিকে পুরোহিত, ইমাম সাহেব আমরা মিলে এইভাবেই যে মানুষ একমাত্র খেলার ময়দানে এসেই সবাই কে কার ধর্ম কে কার যা সেটা ভুলে যায়।
যুব সংঘ সামনে 3 মিটার মানব প্রাচীর রয়েছে। মিডল বল আক্রমণে একই সাথে বিপক্ষ বল বল
খেলার সময়তে একজন রাম হচ্ছে আপনার ফুটবল করছে আর রহিম হচ্ছে আপনার ফুটবল মানে ধরছে, এটাই হচ্ছে খেলার একটা সম্প্রীতি।
বল
সেদিকে লক্ষ্য রেখে আমরা ইমাম এবং মোয়াজ্জেম সাহেব এবং আমরা এই বেলডাঙ্গার সমস্ত স্তরের মানুষ আমরা যারা আছি তারা সকলে মিলে এই খেলাতে এত হাজারে হাজারে মানুষ আজকে উদ্যোগ মানে খেলাতে অংশগ্রহণ করেছেন।
ক্লিয়ারেন্স করে দিয়েছেন ছিল
মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার এবং তার পুরো টিমকে আমরা শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই যে সাধারণ মানুষের ভিতরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে মাঝে এত সুন্দর যে খেলার একটা ব্যবস্থা করেছে, এর জন্য আমরা অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই আমরা।
এবং গোল লাইন অতিক্রম করে।
দাঁড়িয়ে আছি কাপাসডাঙ্গা নোনাগাড়ি ফুটবল ময়দানে, যেখানে এই মুহূর্তে চলছে মুর্শিদাবাদ জেলা পুলিশ ও বেলডাঙ্গা থানার পরিচালনায় বেলডাঙ্গা ব্লক ওয়ানের 24টা টিমকে নিয়ে সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্ট। এটা নকআউট পর্যায়ের খেলা এবং এই সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল হবে আগামী 15 তারিখ। এই 24টা টিমের মধ্যে ফাইনালের দিন, অর্থাৎ যেদিন যে টিম চ্যাম্পিয়ন হবে সেই টিমকে মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে 50,000 টাকা এবং যে টিম রানার্স হবে সেই টিমকে 30,000 টাকা এবং তৃতীয় স্থান অধিকারী টিমকে দেওয়া হবে 20,000 টাকা। এবং প্রত্যেক খেলায় ম্যান অফ the match হিসাবে থাকছে একটা সুন্দর মোমেন্টো, তার সঙ্গে থাকছে 1,000 টাকা নগদ আর্থিক পুরস্কার এবং ম্যাচের সেরা, টুর্নামেন্টের সেরা, বেস্ট গোলকিপার, সর্বোচ্চ স্কোরার, প্রত্যেককে পুরস্কার দেওয়া হবে, আর্থিক পুরস্কার এবং সঙ্গে থাকবে একটা মোমেন্টো। আমাদের উদ্দেশ্য সেটা হচ্ছে যে ফুটবল খেলার মধ্যে দিয়ে আমরা একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি করতে চাই। বেলডাঙ্গার মানুষ, সর্বধর্মের মানুষ বসবাস করে এখানে, আমরা প্রত্যেকেই যাতে একত্রভাবে একসঙ্গে বসবাস করতে পারি এবং ফুটবল মাঠ এমন একটা যেখানে জায়গা যেখানে সর্বধর্ম, যেখানে কোনো রাজনৈতিক রং থাকে না, সর্বধর্ম মানুষের একত্রে মিলনের একটা জায়গা। সেই বার্তা মুর্শিদাবাদ জেলা পুলিশ তথা বেলডাঙ্গা থানা এই বার্তাটা পৌঁছে দিতে চাইছেন আমাদের মাধ্যম দিয়ে। আর এই টুর্নামেন্টে আমরা মুর্শিদাবাদ জেলা পুলিশকে সহযোগিতা করেছি, আমি আছি, আমার সঙ্গে আমাদের বাবিন অর্থাৎ নাজমে আলম আছে, আমাদের আরাফাত আছে। আমরা এই টুর্নামেন্টটা টোটালটা আমরা পুলিশ প্রশাসনকে সহযোগিতা এবং সাহায্য করে এই টুর্নামেন্টটা যাতে আমরা সঠিকভাবে সুসম্পন্ন করতে পারি সেই চেষ্টাই আমরা চালিয়ে যাচ্ছি।